বন্ধুরা, তারিখ হলো শুক্রবার এগারো দু হাজার পঁচিশ, ঠিক আছে বন্ধুরা। আজকের আমাদের এই চারাগুলো পাঠানো হবে ত্রিপুরা আগরতলাতে। সেসব মালগুলো সব ভ্যারাইটিস আমাদের এক সাইড করে তোলা হয়েছে বৃষ্টির কারণে, ঠিক আছে বন্ধুরা। দেখো যেমন মিয়াজাকির আছে, কস্তুরি আছে, রেড আইভরি আছে, ব্যানানা আছে, থ্রি টেস আছে, বাড়ি ফোর আছে, ঠিক আছে। এই ধরনের চারা আমাদের প্রচুর স্টক পরিমাণে আছে, দু তিন গাছের মাল, ঠিক আছে। আপনারা যদি এই ধরনের চারা, ম্যাঙ্গোর চারাগুলো নিয়ে বাগান করতে চান, এই চারাগুলো আমাদের কাছে পাবেন, নিয়ে বাগান করবেন। আমাদের এসব চারাগুলো সব আমাদের নিজস্ব তৈরি করা, ঠিক আছে। আমাদের নিজস্ব মাদার প্লান্ট থেকে কস কেটে নিয়ে আমাদের নিজস্ব প্রোডাক্টগুলো তৈরি করা হয়। তাই আপনাদের কাছে এইসব ভিডিওগুলো আপলোড দেওয়া হয় চাচা ভাইপো নার্সারি থেকে। আপনারা দেখবেন, আরও বন্ধুদেরকে দেখানোর সুবিধা করে দেবেন। চাচা ভাইপো নার্সারির পক্ষ থেকে বিভিন্ন ধরনের গাছের চারার ভিডিও থেকে থাকে, সবার আগে ভিডিও পাবেন চাচা ভাইপো নার্সারির ভিডিও। আর আপনারা কী ধরনের ভিডিও দেখবেন সেসবগুলো আপনারা কমেন্টের মধ্যে জানাবেন, সঙ্গে সঙ্গে আপনারা জন্য আপলোড করা হবে, ঠিক আছে। এই দেখো এইসব সব তুলে সাইড করা হয়েছে, কন্টিনিউ বৃষ্টি আমাদের উত্তর চব্বিশ পরগনায়, ঠিক আছে। তাই এই পার্টির জন্য মালগুলো সব মালগুলো সব তৈরি করা, সাইড করে সব বাছাই করা হয়েছে। আপনাদের এই ধরনের চারা পেতে আপনারা যোগাযোগ করবেন চাচা ভাইপো নার্সারি থেকে। হোলসেল প্রাইজে গাছের চারাগুলো আপনাদের পাবেন। আর গাছের গ্লেজ টেলেজগুলো খুব তুরান, ঠিক আছে। দেখো গাছের গ্লেজ টেলেজগুলো দেখো বন্ধুরা, সব ট্যাগ লাগানো করে সব এই সাইড করা আছে প্রত্যেক গাছগুলো। দেখো খুব সুন্দর সুন্দর গাছগুলো, ঠিক আছে। আপনারা পাবেন আমাদের কাছে, আপনারা যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে। এই ম্যাঙ্গোগুলো থাইল্যান্ড ভ্যারাইটিস, আপনারা এই ম্যাঙ্গোগুলো বাগান করাবেন, প্রত্যেক বছরে সারা বছর কন্টিনিউ আম পাবেন গাছগুলোয়, ঠিক আছে। কোনো গাছে এক বছরে একবার আসে, কোনো গাছ আছে এমন এমন কাঠিমণি যেমন অল টাইম সারা বছর আম থাকে, ঠিক আছে। এই ব্যানানা আমটা খুব দারুণ খেতে, দেখতে, ঠিক আছে। এই এধারেও আছে আমগুলো, দেখো খুব সুন্দর আম আছে, মিয়াজাকির আছে, রেড আইভরি আছে, রেড পালমার, সব গাছগুলোর গেলেস তুরান, ঠিক আছে। আপনারা এসব চারাগুলো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইজই পেয়ে যাবেন। দেখো গাছগুলো সব দু তিন চার কষের মাল, সব সাইড করে বাছাই করে গাড়ি আসবে, লোডিং করা হবে মালগুলো, ঠিক আছে। তাই আপনারা এই আমের চারাগুলো লোয়ার জন্য আপনাদের রিকোয়েস্ট করলাম, আপনারা সাপোর্ট লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে, ততক্ষণ আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে বন্ধুদের সামনে আবার নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ভিডিওটা শেষ করলাম।